কয় টাকা লাগবে?
দেখলি?
100 টাকা।
আসো, টাকা দিব।
50 টাকা।
আসো।
কত করে? 50 টাকা করে?
দুজন।
আসো, টাকা দিব।
Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমরা খুব ভালো আছি। তো দেখতেই পেলে সকাল সকাল আমাদের আড্ডা বসে গেছে। এরকম আড্ডা আমাদের রাত্রে হয়, কিন্তু আজকে সকালবেলা শুরু করেছি, যেহেতু আজকে রবিবার। তো বরকে খেতে দিয়ে আসলাম। তো ওখানে পিসি শুটকি রান্না করেছে, তো বললো যে লুচি দিয়ে খাবে। আমি কালকে লুচি করেছিলাম, তো কালকে ছিল লুচি, সুজি, জিলেপি আমি দিয়ে আসলাম। তো শুটকি দিয়ে খাচ্ছে এখন, আমিও খাবো। এখন বাজে ঘড়িতে 12টার মতো দেখালাম তোমাদের। তো মাম্মাম ওর খাবার দিয়ে আসলাম, পিসি খাওয়াবে ওকে। ততক্ষণে আমি রান্নাবান্না করে নিই। দেখো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। অলমোস্ট কমপ্লিট বলতে ঘরে চলে আসলাম। এই যে দেখো মশারির অবস্থা, ঘরের অবস্থা দেখো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই আমি কি কি রান্না করছি। দেখো এখানে আমি আলু ভাজা বসিয়েছি। এগুলো আলু না বাড়ির থেকে মা এনেছিল সেদিন, তো আমার বর এগুলো আলু ভাজা খেতে, মানে এগুলোকে দেশি আলু বলে। তো ছোটো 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 যে আলুটা হয়, ছোটো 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 বলতেছি, তো ছোটো ছোটো যে আলুটা হয় সেটা আলু ভাজা। আর আমি এদিকে মামার খাবার বানিয়ে নিচ্ছি, এখানে দুধ। আর দেখো এখানে আমি বাঁধাকপি ভাজা করেছি, এইটুকুই। বাঁধাকপি খেতে খেতে না খেতে ইচ্ছে করে না। আর এখানে রয়েছে ভাত। তো চলো আমি এখন খেয়ে নিই, আমার খাবারটা বেড়ে নিয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সুজি, লুচি আর জিলিপি নিয়েছি, তো আমিও খেয়ে নিই। তারপর খেয়ে এই যে নিত্যে নামবো আর কি। সব কাজ বাজে। দেখো এক গামলা জামা কাপড় পড়ে আছে, তো ওগুলো সব ধুবো, মশারি তুলবো। তো চলো <clears throat> চলো বন্ধুরা, ব্লগটা শেষ পর্যন্ত দেখো। চলো বন্ধুরা, ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আজকে যেহেতু রবিবার, সানডে is funday, তো ধামাকাদার কিছু ব্লগ হতে চলেছে। তো আজকে আমাদের দেখার কথা সার্কাস, তো দেখা যাক কী হয়। যেহেতু আমাদের বাড়ির পাশে সার্কাস বসেছে, আর আমি অনেক দিন আগে দেখেছি সার্কাস, তো দেখার খুব ইচ্ছে। আমার জন্য বর বলছে যে সবাইকে যে চলো আজকে সার্কাস দেখি, তো দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগ। তো দেখো বন্ধুরা, আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এই দিকে দেখো সোফাটাও গুছালাম। তো দেখো কে গুছায় আর কে অগোছালো করে। আমি মাত্র গুছালাম, এই যে শুরু হয়ে গেল ওর। এই যে পড়ার ইচ্ছা আছে, পড়ার ইচ্ছা আছে, পড়ে যাবো তো ওখানে। এই যে সোফার এই যে উপরে উঠবে, উঠে এই দেওয়ালের উপরে উঠে যায়। তুমি কি বান্দর? তুমি কি বান্দর? তুমি কি বান্দর? তো বন্ধুরা, আমার বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। এই যে দেখো বোতল সব এখন ভরবো, জল ভরবো। কি যাও সোফা গুছিয়ে দাও আমার, আমি যেভাবে গুছিয়ে রাখলাম গুছিয়ে দাও। ওই বাবা, ওই বাবা। তো চলো এই দুষ্টু মেয়ে চলবে সারাদিন। চলো কাজগুলো করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি। বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আমার কাজের লোকের দরকার নেই, আমার মেয়ে কত কাজ করে। এই জামা কাপড় ধুচ্ছে, জুতো প্যান্ট পরে একদম জামা কাপড় ধুতে লেগে পড়েছে। বাহ, খুব ভালো। ধো তাড়াতাড়ি ধো।
তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো এখন বাজে ঘড়িতে 7:30টার মতো। তো এখন আমরা যাচ্ছি সার্কাস দেখতে। তো আমরা সবাই রেডি। তো আমি দেখতেই পাচ্ছ আমি এই চুড়িদারটা পরেছি, কানে একটু ইয়ারিং পরে করে নিলাম। তো চলো এখন সার্কাসে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি। তো এখানে লটারির দোকানের সামনে আমরা এসেছিলাম 8টার দিকে, তো শো শুরু হবে 8:30টার দিকে। তো আমরা ভাবছিলাম যে না লটারি কাটি দুইটা। তো সবাই দাঁড়িয়ে আছে, ভিড়ও হয়েছে আজকে রবিবার যেহেতু। এই যে পিসি দেখো সান্ত্বনা পুরস্কার পেল ঝুড়ি। তো বাড়িতে অনেক ঝুড়ি হয়ে গেছে আমাদের। তো দেখো আমরা এই সার্কাসের সামনে। তো এখন সবাই বেরোচ্ছে, 6টার দিকে যে শোটা শুরু হয় তো সেটা শেষ হলো। তো সবাই আস্তে আস্তে বেরোচ্ছে। আর এখানে টিকিটের লাইন ধরে গেছে, দেখো এত ভিড় আজকে। তো আমরাও দাঁড়িয়েছি। এই যে আমরা সার্কাসের ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরটা এরকম। তো মাম্মামও একটু দুষ্টুমি করছিল।
দেখার মতো নিউ ইন্ডিয়ান সার্কাস। এই নিউ ইন্ডিয়ান সার্কাসের সেকেন্ড।
তো বন্ধুরা খেলাগুলো খুব কঠিনই ছিল, আমার তো খুবই ভয় লাগছিল যে মানে তার মধ্যে পাশাপাশি বসেছি যেহেতু, তো খুবই ভয় লাগছিল সামনাসামনি দেখে। তো দেখো বাচ্চা বাচ্চা মেয়েগুলো যে এরকম করছে, খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা সার্কাস দেখতে থাকো আমার সাথে সাথে তোমরাও।
তো বন্ধুরা, সব থেকে আমার এই খেলাটা ভালো লেগেছে। দেখো উপুড় হয়ে দু পায়ে দুদিকে দুটো বাচ্চা নিয়ে কীভাবে ঘোরাচ্ছে, তো আমার তো খুব ভালো লেগেছে। তো সবাইও হাততালি দিচ্ছিল এই খেলাটা দেখে।
बीकानेरी छोकरी, संतरे की टोकरी, घर तो छुड़वाया, अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।
दिल लगा भी लिया, इश्क भी कर लिया, चांदनी रात में हमने तारे गिने। दिल लगा भी लिया, इश्क भी कर लिया, चांदनी रात में हमने तारे गिने। ख्वाब जैसा कोई ख्वाब थी जिंदगी, नींद टूटी तो आया समझ ये हमें। राह वो जिस पे मैं चल रहा था, उसकी कोई भी मंजिल नहीं है। बेवफा तेरा मासूम चेहरा भूल जाने के काबिल नहीं है। बेवफा तेरा मासूम चेहरा भूल जाने के काबिल नहीं है।
তো বন্ধুরা, এখানে একটা কথা না বললেই পারছি না। তো দেখো পশুরাও যে খেলা দেখায় কি ভালো করে। তো কুকুরটা এই সিঁড়িটা দিয়ে উঠে উপর থেকে লাফ দেবে, তো একটা ভুলের জন্য তো ছেলেটা, এই দেখো সাদা টি শার্ট পরা ছেলেটা অন্য মনস্ক ছিল বলে কুকুরটা দেখো লাফ দিতে গিয়ে ব্যথা পেল। তো হয়তো অন্য মনস্ক ছিল, তো কুকুরটা ব্যথা পেলো, হয়তো বকাও খাবে পরে।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। ना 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 ना। रोमियो रोमियो भान के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली, मैं अलहड़ पुरवा के जैसी हूँ।
তো বন্ধুরা এটাই লাস্ট খেলা, তো এটাতেই একটু মাম্মাম ভয় পেয়েছে। তো এখানে বমির যে আওয়াজটা, ওটাতে আমিও জানতাম না যে এখনই শেষ। তো এই দেখো বমির যে আওয়াজটা, এটাতে মাম্মাম ভয় পেয়েছে, তো কান্নাও করছিল একটু। তো খেলা শেষ এখানেই, তো আমরা ওই চলে যাচ্ছি এখন। এই যে দেখো উঠছি আমরা। তো ভালোই লাগলো খেলাগুলো দেখে। তো চলো এখন মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা আমাদের সার্কাস দেখা কমপ্লিট। এখন বাজে 10টা 11। এই যে দেখো আমরা এখন মেলায় একটু ঘুরু ঘুরু করে কিছু খাওয়া দাওয়া করে চলে যাবো। তো চলো মেলায় এসেছি, দেখো আজকে ভিড়, প্রচন্ড ভিড় সামনে।
তো বন্ধুরা, এখানেই আমার ব্লগটি আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।